নমস্কার বন্ধুরা, MinatiFoodieskitchens-এ স্বাগত। আজকে আবার আপনাদের সামনে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজকের রেসিপি করব। এই দেখেন মটরের ডাল নিয়েছি। এই মটরের ডাল দিয়ে এই কামরাঙ্গা নিয়েছি। কামরাঙ্গা দিয়ে ডালটা করব, কামরাঙ্গার ডাল। আমি কেমন করে করব, কিভাবে করব, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন। আর কে কে খেয়েছেন এই কামরাঙ্গা ডাল অবশ্যই কলম কমেন্টে জানাবেন। আর যাদের বাড়িতে কামরাঙ্গা আছে তারা তো গাছেই পেয়ে যাবেন, আর যাদের বাড়িতে নেই তারা বাজার থেকে কিনে নেবেন। এখন কামরাঙ্গা বাজারে পাওয়া যায় সব জায়গায়। আর এই ডালটা খেতে খুবই টেস্টি, আপনারা অবশ্যই একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন রেসিপিগুলো পেয়ে যাবেন। আর যারা ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার পাশে থাকবেন। এই ডাল ভালো করে আমি তিন চারবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে ডাল দিয়ে দেবো। ডালের মধ্যে দিয়ে দেবো জল। সেদ্ধ হওয়ার জন্য যতটা জল লাগবে সেই জলটা দিয়ে দেবো। আমি দেবো একটু সর্ষের তেল। তেল দেওয়া থাকলে ডাল জলটা উঠে না উপরে প্রেশার কুকারটায়। দেবো দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ। সেদ্ধ হওয়ার জন্য এগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা আটকিয়ে দেব। প্রেশার কুকারের ঢাকনা আটকিয়ে দিলাম। গ্যাস ধরিয়ে বসিয়ে দেবো প্রেশার কুকারটা। আস্তে আস্তে সেদ্ধ হবে। সেদ্ধ হতে হতে আমি কামরাঙ্গাগুলো কেটে নেব। এই কাঁটা চামচটা দিয়ে দানাগুলো বের করে ফেলে দেবো এভাবে। অল্প করে অল্প অল্প দানাতে, বেশি দানা নেই, ফেলতেও কষ্ট নেই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো জল। জলটা গরম হোক। জলের মধ্যে দেব লবণ, অল্প লবণ দিলাম, ডালে লবণ দিয়েছি। দেব হলুদ গুঁড়ো। জলটা ফুটলে ডাল দিয়ে দেবো। দেখেন ডালও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দুটো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। এবার জলও গরম হয়ে গেল। এবার হাতা দিয়ে একটু ডালগুলো নেড়ে চেড়ে নেব।
অনেকেই প্রেশার কুকারের ডাল সেদ্ধ খেতে চায় না, আমিও খেতে চাই না, কিন্তু এই মটরের ডাল এগুলো একটু প্রেশার কুকারে না দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয় না, এই জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তাও দেখুন আমি অনেকটা গালিয়ে পড়িনি, অনেকটা গোটা গোটাও আছে। এবার জলটাও ফুটে গেছে, আমি দিয়ে দেবো ডাল জলের মধ্যে। এবার ভালো করে ফুটিয়ে নেব। এবার নামিয়ে ফোড়ন দেব। কড়াইতে দেবো তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা ছিঁড়ে দুই টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেব। সাদা সর্ষে দিলাম আমি। এবারে দেব সেই কামরাঙ্গা। কামরাঙ্গাগুলো হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম ডাল, হয়ে গেল কামরাঙ্গা ডাল। এবার ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে। দেবো ভাজা মশলা, কিন্তু মশলাটা ডাইরেক্ট ডালে দেব না, আমি এই এক চামচ ভাজা মশলা হাতার মধ্যে নিয়ে নিলাম। এই মশলার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এবার আমি এই ডালের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো, নাহলে দিয়ে এভাবে দিলে গোটা গোটা দানা দানা থেকে যাবে। এবার একটু টেস্ট করে দেখে নেবেন লবণটা। কামরাঙ্গা দিয়ে যে ডাল করেছি, কামরাঙ্গা ডাল কত সুন্দর হয়েছে দেখতে। যে জিনিসটা দেখতে ভালো হয় খেতেও সেটা ভালো হয়। যাই হোক, আমি যেভাবে করলাম আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন অবশ্যই। আর যারা খেয়েছেন তারা কমেন্টে জানাবেন কেমন লাগে, আর যারা খান নাই তারা কিনে কামরাঙ্গা কিনে খেয়ে দেখবেন, সেটাও কমেন্টে জানাবেন আমাকে।
যাই হোক, কালকে আবার আপনাদের সাথে অন্য নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। এর মধ্যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.